জাকের আলী, মমিনুল হক ও লিটন কুমার দাসের দায়িত্বশীল ব্যাটিংয়ে তবে কি জয়ের লক্ষ্যে বাংলাদেশ? বিস্তারিত ভিডিওতে দেখুন। দ্বিতীয় দিন শেষ বিকেলে চল্লিশ রান করতে দুই উইকেট হারিয়েছিল বাংলাদেশ। আজকে তৃতীয় দিনে স্কোরবোর্ডে মাত্র ছাব্বিশ রান করতে বাংলাদেশ হারিয়ে বসে শাহাদাত হোসেন দীপুকে। দলীয় ছেষট্টি রানে ব্যক্তিগত আঠারো রান করে বিদায় নেন শাহাদাত হোসেন দীপু। এরপরে লিটন দাসের সঙ্গে বাষট্টি রানের পার্টনারশিপ করেন অভিজ্ঞ মুমিনুল হক। মুমিনুল হক ব্যক্তিগত পঞ্চাশ রান এবং লিটন কুমার দাস ব্যক্তিগত চল্লিশ রান করে ফিরে যান। উইকেটে দারুণভাবে সেট হয়েও বড় সংগ্রহ করতে পারেনি বেশ কয়েকটি ব্যাটসম্যান। তার মধ্যে মুমিনুল হক, মেহেদী হাসান মিরাজ, লিটন দাস উল্লেখযোগ্য। ব্যক্তিগত তেইশ রান করে ফিরে যান অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। বাংলাদেশের হয়ে প্রথম ইনিংসে সর্বোচ্চ রানের ইনিংস খেলেন জাকের আলী। তার তিপ্পান্ন রানে এখনও পর্যন্ত বাংলাদেশের সর্বোচ্চ ইনিংস। এরপরে তাইজুল ইসলাম তেইশ রান করে ফিরে যান। এখানে তৃতীয় দিনের খেলা শেষে নয় উইকেট হারিয়ে দুইশো উনসত্তর রান সংগ্রহ করে বাংলাদেশ। বাংলাদেশের পক্ষে এগারো রান করে অপরাজিত আছেন তাসকিন আহমেদ। এছাড়াও পাঁচ রান করে অপরাজিত আছেন শরীফুল ইসলাম। প্রথম ইনিংসে এখনও বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের থেকেও একশো একাশি রান পিছিয়ে আছে। এই ছিল আমাদের হাতে সর্বশেষ আপডেট।